শপিং ব্লগে নতুন এই ভিডিওতে সবাইকে ওয়েলকাম করছি আমাদের এবারের কালেকশন আপনাদের কাছে তুলে ধরছি ঘড়ির সব নতুন নতুন আইটেমগুলো আই মিন নতুন নতুন কালেকশানগুলো এই যে ডিজাইন এই ডিজাইনগুলো সাধারণত কম বেশি পরিচিত যেহেতু ব্র্যান্ডের অনেক প্রোডাক্ট ব্র্যান্ড নন ব্র্যান্ডের অনেক প্রোডাক্টই এখানে আপনারা পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে তো আগেই বলে নিচ্ছি যারা স্কুল গোয়েঙ্গাল অথবা স্কুল কলেজ ভার্সিটি গোয়ে গার্ল তাদের জন্যে কিন্তু আজকে এই কালেকশনগুলো তো সবগুলো ঘড়ি কালে ঘড়িগুলো একটু এক নজরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি রেঞ্জটা বলে দিব তো এই ঘড়ি কালেকশনগুলো যারা রেগুলার ব্যবহার করতে চান অথবা হচ্ছে অনেকে থাকেন যে কিছুদিন পর পরপর অথবা একটু চেঞ্জ করে করে ব্যবহার করেন তারা কিন্তু এই পেজের এই কালেকশনগুলো একটু দেখতে পারেন তো এর ভিতরে কিছু একদম ইউনিক ডিজাইনের আছে যেগুলো একদম মনে দেখলে মনে হবে একদম আসল ব্র্যান্ডের তো যাই হোক এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন টু ফিফটি টাকা থেকে শুরু করে তো বিভিন্ন রেঞ্জের আছে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন শেপের বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো আমি এটার কথা জিজ্ঞেস করেছিলাম মামা বললে এগুলো সব চারশো টাকা করে আর এখানে সবই আড়াইশো থেকে ছশো টাকার ভেতরেই বলেছে তারপরে আপনারা হচ্ছে ঘুরে দেখে দেখে চুজ করবেন আর এখানে আপনি আপনারা খুব ভালো করেই জানেন আমার এই ভিডিওতে আমি যেটার একদম ফিক্সড প্রাইস সেটা আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করি তো আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি কেউ চাইলে পরবর্তীতে ডিটেলসে আমি দামসহ আপলোড করার চেষ্টা করব তো যদি কোনো ইনফরমেশন জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন